নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁয়ে ইসাখার রাজধানী, বিভিন্ন ঐতিহ্যের সাথে জড়িত, প্রায় পাঁচশত বছরের ইতিহাস। এই ভিডিওতে ঘুরে ঘুরে সকল নিদর্শন দেখানো হবে, ইতিহাসগুলো তুলে ধরা হবে। প্রিয় সুধীবৃন্দ, আজ আমরা এসেছি ইসাখার রাজধানী সোনারগাঁয়ে। আপনাদের সকল কিছু ঘুরে ঘুরে দেখাবো। এই ভিডিওটা যদি দেখেন তাহলে সোনারগাঁয়ের সকল বাহিরের দৃশ্য আপনি দেখতে পাবেন। বাহিরের সকল দৃশ্য তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে মেইন গেট। আপনি যদি এই গেট থেকে বামের দিকে চলে যান তাহলে এখানে শিশুদের পার্ক, মানে শিশুদের খেলনার বস্তু এবং সামনে একটা মার্কেটের মতো আছে। বিশেষ করে জামদানি শাড়ি, বিশ্ববিখ্যাত জামদানি শাড়ি এখানে বিক্রি করা হয় এবং অনেক রকম খেলনা, শিশুদের খেলনা, বড়দের অনেক কিছু রয়েছে। আপনি বাম দিকে গেলে এই মার্কেটটা দেখাবো আমি। এই রাস্তা দিয়ে চলছি, এখান থেকে কিছু দূর এগোনোর পরে ওই যে গেটটা দেখা যাচ্ছে, এই গেটের পরে আপনি সেই মার্কেট এবং শিশুদের খেলনার যে পার্ক সেটা দেখতে পারবেন। এবং দুইটা বাঘও সাথে দাঁড়িয়ে আছে, মানে খেলনা বাঘ। এই গেটটা থেকে গেলেই আমরা শিশুদের সেই পার্কটা পেয়ে যাব। আরেকটু গেলেই হবে, বিয়ে বাড়ির মতো সাজানো আছে। সবসময় এরকম ফুল দিয়ে এখানে সাজানো থাকে। অনেক শিশু আসে এখানে। ঢোকার জন্য টিকিট মাত্র পঞ্চাশ টাকা, অনেক বেশি টিকিট, মানে টিকিটের দাম পার্কে যে বস্তু আছে তার চেয়ে টিকিটের দাম অনেক বেশি। এই যে শিশুদের নাগরদোলা খেলনা, এখন ভর দুপুরবেলা, এই জন্য কোনো শিশু মানে পথচারী কম আছে। এখন আমরা মার্কেটের দিকে চলে যাচ্ছি। এই ঘুরে সম্পূর্ণ মার্কেট, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করা হয়, জামদানি শাড়িটির অনেক কিছু। আমি ঘুরে ঘুরে সব দেখাবো। এই গেট থেকে আমরা ঢুকে যাব। এখান থেকে ঢুকে ভিতরের দিকে আমরা সব কিছু দেখতে পাবো।
এই সিরিয়ালের এটা প্রথম দোকান। এখানে হাত পাকা সহ সকল প্রকার জিনিস এখানে কিনতে পাওয়া যায়। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে মহিলারা দোকানদার রয়েছে, পুরুষ দোকানদার আছে, মহিলারা দোকানদার আছে। এই দোকানটা কিভাবে বরাদ্দ সেটা আমার জানা নাই, জিজ্ঞাসাও করিনি, জিজ্ঞাসা করলে হয়তো জানা যেত। অনেক প্রকার শৌখিন জিনিস এখানে পাওয়া যায়। আপনারা যদি সোনারগাঁ আসেন ইসাখার রাজধানীতে, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। বাঁশি, হরেক রকমের বাঁশি এখানে পাওয়া যায়। ঢোল, তারপরে একতারা, দোতারা, সব রকম। এরকম বিভিন্ন হরেক রকমের থ্রি পিস জামদানি। এখন দেখাচ্ছি এই জামদানি শাড়ি। এই যে তাঁত, এই তাঁতে এই জামদানি শাড়িটা বোনানো হয়। এই যে ভাই আছে, দোকানদার ভাই, এর কাছ থেকে এই শাড়ি সম্পর্কে জানবো।
সোনারগাঁওতে জামদানি শাড়ি, তাই না ভাইজান?
হ্যাঁ ভাই, এটা সম্পূর্ণ হাতে তৈরি করা হয়।
এটা হাতে তৈরি করা হয়।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে। শাড়ি আছে, তারপর থ্রি পিস আছে, এদিকে জামদানি ভালো কোয়ালিটির।
এটা কি, এটা থ্রি পিস?
হ্যাঁ, জামদানি থ্রি পিস।
এটা রেট কেমন পড়বে?
এটা রেট বাইশশো পঞ্চাশ টাকা। এটা কাজটা আপনার অল বডি। যেমন এটা হচ্ছে জামাটা,
হ্যাঁ, এটা কি বাইশশো জামা, মানে অল থ্রি পিস।
এটা জামা বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস জামদানি, হাতে বুনন কাজ।
আর এটা কত পর্যন্ত, মানে সবচেয়ে হাইয়েস্ট দাম কত আছে?
হাইস্ট আছে আপনার পঁয়ত্রিশশো টাকা। ওইটা আমার কাছে নাই ঠিক, তো আইনা দেওয়া যাবে।
আর আর নিম্নে
সর্বনিম্ন ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে যেমন এগুলো আছে, এই থ্রি পিসটা।
এখন আমরা চলেছি ইসাখার রাজধানী মানে ভবনের দিকে, যেখানে জাদুঘর, সেখানে আমরা যাব। এই দেখেন এগুলো লেক, মানে এটা সম্পূর্ণ খাল ছিল, মানে ঝিল ছিল। এদের একমাত্র যোগাযোগ ব্যবস্থা ছিল নৌকা, নৌকায় যোগাযোগ করত। শুনেছি এখান থেকে একটা রেতির মতো রাস্তা ছিল, স্বাভাবিকভাবে মানুষ হেঁটে চলাচল করতে পারত।
হলো বাঘের দ্বীপ। এখানে বাঘ বসবাস করত, অনেকগুলো বাঘ এখানে খাঁচাবন্দি ছিল। স্মৃতি হিসাবে এখন শুধু একটা মানে ডামি বাঘ তৈরি করে এখানে রেখে দিয়েছে। এই দ্বীপটা অনেক বড় ছিল। আমরা চলেছি এখন সর্দার বাড়ি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সর্দার বাড়ি। মানে ইসাকার ভবনের পাশেই এটা অন্য একটা বংশ, অন্য একটা রাজবংশ, সর্দার বাড়ি বলা হয় এটাকে। এটা ঢোকার জন্য অন্য টিকিট প্রয়োজন হয়, একশত টাকার টিকিট লাগে। আমি ঢুকিনি, মানে বাহির থেকে ভিডিও করা, ভিতরে কি আছে জানি না। মানে জাদুঘরের ভিতর জাদুঘর যাকে বলা হয়। এটার ভিতরে প্রবেশ মূল্য একশো টাকা। যারা ঢুকেছে শুনেছি তেমন কিছু নাই, শুধু একশো টাকাই বৃথা। আপনারা যদি কেউ আসেন আশা করবো একশো টাকা বৃথা দিবেন না। বড় একটা লেক, মানে এটা সম্পূর্ণ ওই লেক মানে খাল ছিল বড়, এখন এই পাশে লেক করে ভবন তৈরি করা হয়েছে, মানে রাস্তাঘাট তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ এই পাশে সম্পূর্ণ মানে ই ছিল, মানে লেকের মতো ছিল। এখানে শুটিং করছে। এই ভবনে যদি আপনি অনুমতি নেন, টাকা দেন, তাহলে শুটিং করতে পারবেন। এই একটা পার্টি এখানে শুটিং করছে। এই ভিডিওতে বাইরের সব দৃশ্য আমি তুলে ধরেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে ভিতরের দৃশ্য তুলে ধরা হবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন প্রেস করুন।